আজকে আমি তৈরি করব তালের ফুলুরি বা তালের বড়া। আমি এখানে একটা তাল গুলে নিয়েছি। আগেই তালটাকে আমি চেঁচে নিয়েছিলাম, এটা বের করে নিয়ে একটুখানি ফুটিয়ে ঠান্ডা করে নিয়ে ঘন করে নিয়েছি। এতে আমি দেব দু বাটি আটা, এক বাটি চালের গুঁড়ো, একটা নারকেল কোড়া, অল্প পরিমাণে লবণ, একটু লবণ দিলাম, আর এক বাটি চিনি। এটা দিয়ে আমি তৈরি করব। সব একসাথে মিশিয়ে মেখে তৈরি ছাঁকা তেলে ভেজে আমি তৈরি করব তাল ফুলুরি বা তালের বড়া। এটা আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি। চিনি দিলাম প্রথমে, এবার আমি আটা দিচ্ছি। আমি এখানে দিলাম দু বাটি আটা আর এক বাটি চিনি আর এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দিলাম এক বাটি। আর এখানে দিচ্ছি এই নারকেল কুড়ে রেখেছি একটা নারকেল, নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এবার আমি এগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এভাবে আমি একসঙ্গে মিশিয়ে নিয়ে ছাঁকা তেলে ছোট ছোট করে ভেজে তালের ফুলুরি করব। বন্ধ করতে না, হয়ে গেল আমার। এটা মাখলাম, এক ঘন্টা হয়ে গেছে। আমি এই তালটাকে চিনি, এক কাপ চিনি, দু কাপ আটা, এক কাপ চালের গুঁড়ি, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। এগুলো বেশ ভালো করে মিশে গিয়েছে। এবার আমি একে তালের বড়া বানাবো। এই যে আমার এখানে তেল গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গিয়েছে। এবার আমি বড়া তৈরি করব। আমার তালের বড়া ভাজা হয়ে গেছে। তালের বড়া বা তাল ফুলুরিও বলে অনেকে। এই যে আমাদের বাড়ি আবার সবাই গরম গরমই খায়। অর্ধেকটা উঠে গেছে আর এটুকুনি আছে। আপনারাও তৈরি করুন। আমাদের এই প্রথম এইবার তালের বড়া হলো। এখন বাজারে তাল উঠে গেছে অনেক।